আর এই মুহূর্তের সব থেকে বড় খবর আপনাদের জানাবো, এই মুহূর্তের ব্রেকিং নিউজ, সমস্ত নিয়োগ প্রক্রিয়া, পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। যে খবর আমরা পাচ্ছি, আপনাদের আগেই জানিয়েছিলাম আজ এসএসসি মামলার রায়দান, এবং এই মুহূর্তের যে ব্রেকিং নিউজ আপনাদের জানাবো, পুরো নিয়োগ প্রক্রিয়ায় বাতিল। দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ প্রক্রিয়া, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি, এই যাবতীয় নিয়োগ প্রক্রিয়ায় যে অভিযোগ, দুর্নীতির অভিযোগ, তার ভিত্তিতে সিবিআই তদন্ত মামলা, দীর্ঘ শুনানির পর আজ রায়দান কলকাতা হাইকোর্টের তরফে। পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হচ্ছে দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ প্রক্রিয়া, এমনটাই আমরা খবর পাচ্ছি। আপনাদের আরো একবার জানাবো, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে আজ রায়দান করার কথা ছিল। সকাল থেকে নজর ছিল গোটা রাজ্যের কলকাতা হাইকোর্টের দিকে। এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল। দীর্ঘ শুনানির পর বিচারপতিদের যে পর্যবেক্ষণ ছিল সেখানেও উল্লেখ করা হয়েছিল যে প্রয়োজনে পুরো নিয়োগ প্রক্রিয়াও বাতিল করা হতে পারে। আর এই মুহূর্তের সব থেকে বড় খবর আপনাদের জানাবো, এসএসসির পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল। দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ প্রক্রিয়া পুরোটাই বাতিল করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আপনাদের আরো একবার জানাবো, এই মুহূর্তের সব থেকে বড় খবর, এসএসসির পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিলের নির্দেশ কলকাতা হাইকোর্টের। আপনাদের আরো একবার জানাবো, এই মুহূর্তে সব থেকে বড় খবর, এসএসসির পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিলের নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফে। পুরো প্যানেল নাল অ্যান্ড ভয়েড, ঠিক এই কথাই বলা হয়েছে। যে খবর আমরা পাচ্ছি আপনাদের আবারও জানাবো, পুরো প্যানেল বাতিল করার নির্দেশ কলকাতা হাইকোর্টের। ওএমআর নষ্ট করার আগে স্ক্যান কপি রাখা হয়নি উল্লেখ রায়, এবং সেখানেই বলা হচ্ছে পুরো প্যানেল নাল অ্যান্ড ভয়েড। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়া, এসএসসি নিয়োগ প্রক্রিয়া, সেখানে গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের গোটা প্রক্রিয়া, গোটা প্যানেল নাল অ্যান্ড ভয়েড বলা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে, এবং পুরো নিয়োগ বাতিল করার নির্দেশ। এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, কলকাতা হাইকোর্টের রায়ে দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি বাতিলের নির্দেশ, গোটা প্যানেল নাল অ্যান্ড ভয়েড, এমনটাই বক্তব্য কলকাতা হাইকোর্টের। এসএসসি নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতির অভিযোগেই মামলা হয়েছিল, একের পর এক মামলা। গ্রুপ সি গ্রুপ ডিতে কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ ছিল, অভিযোগ ছিল নবম দশম একাদশ দ্বাদশের শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে, এবং যাবতীয় মামলা আর অভিযোগের ভিত্তিতে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন।
সেই সিবিআই তদন্তের নির্দেশ চ্যালেঞ্জও করা হয়। তারপর এই সিবিআই তদন্তের নির্দেশই বহাল থাকে। এরপর সুপ্রিম কোর্ট ঘুরে মামলা আসে কলকাতা হাইকোর্টে। ছ মাসের মধ্যে গোটা মামলার শুনানি প্রক্রিয়া শেষ করে রায় দেওয়ার নির্দেশ দেওয়া হয়, আর সেই মতোই ছ মাস সময় সীমার মধ্যেই আজ রায় ঘোষণা কলকাতা হাইকোর্টের, এবং যেখানে বলা হলো পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল। দু হাজার ষোলোর এসএসসির পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল। তিনশো পঞ্চাশটি মামলার আবেদন ছিল এবং সেই মামলার ভিত্তিতেই শুনানি এবং তারপর রায়, দুশো আশি পাতার রায়, তিনশো সত্তরটি প্যারাগ্রাফ গোটা রায়, আর সেই রায় পুরো প্যানেলের নিয়োগ বাতিল করা হলো। ওএমআর নষ্ট করার আগে স্ক্যান কপি রাখা হয়নি, এমনটাই বক্তব্য কলকাতা হাইকোর্টের। দুশো আশি পাতার রায় কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের, এবং সেই রায় বলা হলো এসএসসির গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল, অর্থাৎ গোটা প্যানেলই বাতিল করে দেওয়া হলো। গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হয়েছিল এমনটা অভিযোগ ছিল আন্দোলনকারীদের, যারা অভিযোগ জানিয়েছিলেন মামলাকারীরা, তাদের তরফে জোরালো সওয়াল করা হয়। দীর্ঘ শুনানি চলে এবং বিভিন্ন বেঞ্চ বদল এবং তারপর শীর্ষ আদালত, শীর্ষ আদালত ঘুরে আবারও আসে কলকাতা হাইকোর্টে গোটা মামলা, এবং বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে এই শুনানি নির্দিষ্ট হয়। সেখানে শুনানি চলে এবং তারপর শুনানি শেষ হওয়ার পর আজ রায়দান করলো কলকাতা হাইকোর্ট এবং সেখানেই পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিলের নির্দেশ। পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করার পাশাপাশি একের পর এক রায় আজ দেওয়া হয়েছে এবং সেই রায়দানের প্রক্রিয়া চলছে কলকাতা হাইকোর্টে। তেইশ হাজারের নিয়োগ, সেই নিয়োগ বাতিল করলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হলো, গোটা প্যানেল নাল অ্যান্ড ভয়েড বলা হচ্ছে, আর কি কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
একেবারেই দেখো, সব থেকে বড় খবর, কারণ গত কয়েক বছরে নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠছিল এবং সেটা শুধুমাত্র শিক্ষক পদে নয়, অশিক্ষক পদে, এবং তার সেক্ষেত্রে প্রচুর পরিমাণে মামলা হয়। এবং আজকে বিচারপতিরা তারা যখন পুরো এই মামলার যে রায় সেটা পড়ে পড়ে শোনাতে শুরু করেন, দুশো আশি পাতার সেই রায়, এবং যাতে তিনশো সত্তরটা প্যারাগ্রাফ রয়েছে, এবং সেই রায় পড়ে শোনাতে গিয়ে যেটা জানিয়ে দেওয়া হয়েছে, গ্রুপ ডি দু হাজার আটশো তেইশ জন, গ্রুপ সির তিন হাজার চারশো একাশি জনের প্যানেল, একাদশ দ্বাদশ শ্রেণীর নশো বাহান্ন জনের প্যানেল এবং নবম এবং দশম দশম মিলিয়ে নশো ষাট জনের প্যানেল, সব মিলিয়ে তেইশ লক্ষ চাকরি প্রার্থী ছিল, পুরো প্যানেলটাই কিন্তু কলকাতা হাইকোর্ট তারা নাল অ্যান্ড ভয়েড করলো এবং পুরো প্যানেলটা কিন্তু বাতিল করা হলো এবং দেওয়া হলো গোটা বিষয়টাতে কিন্তু সিবিআই তদন্ত চালিয়ে যাবে এটা কিন্তু। এবং যেটা অভিযোগ করা হচ্ছে যে ওএমআর শিট নষ্ট করার আগে যে স্ক্যান কপি সেটা রাখার কথা সেটাও রাখা হয়নি এবং বারবার করে যেটা অভিযোগ উঠছিল যে এই যে যারা চাকরি পেয়েছে তাদের কিন্তু একেবারে মার্কশিটে তাদের কিন্তু ম্যানিপুলেশন করা হয়েছিল, সেখানে ওএমআর শিটে কারচুপি করা হয়েছিল এবং প্রত্যেকটা ক্ষেত্রে গ্রুপ সি এবং তার পাশাপাশি নবম দশম একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণী সবকটা ক্ষেত্রেই কিন্তু এই নিয়োগে দুর্নীতি হয়েছিল এবং সেটা নিয়ে এতগুলো মামলা হয়, তিন হাজার তিনশো পঞ্চাশটি মামলা হয় এবং হাইকোর্টের বিচারপতি তিনশো পঞ্চাশটি মামলায় কিন্তু গ্রহণযোগ্য। ফলে সব মিলিয়ে পুরো প্যানেলটাকে প্যানেলটাকে কিন্তু কলকাতা হাইকোর্ট ভয়েড করেছিল, অর্থাৎ পুরো প্যানেলটাই কিন্তু অকার্যকর করে দেওয়া হয়েছে বলে জানানো হচ্ছে।
এবং পিয়ালি, সেক্ষেত্রে সেই সংখ্যা মোট কতজনের চাকরি বাতিল হলো আজকের রায়ে, সেই সংখ্যা নির্দিষ্ট করে কি জানা যাচ্ছে?
দেখো সংখ্যা বড়, তার কারণ হচ্ছে দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগ নিয়োগের যে শূন্যপদ ছিল সেটা ছিল এবং তারপরে নিয়োগপত্র ইস্যু করা হয়েছিল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, ফলে সংখ্যাটা একটা বিপুল সংখ্যক। এর আগে তুমি জানো যে প্রাথমিকের যাদের চাকরি সেটারও সাড়ে তিন হাজারেরও বেশি লোকের চাকরি যেটা প্যানেলটাকে নষ্ট করা হয়েছিল এবং এক্ষেত্রেও যেহেতু গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম একাদশ দ্বাদশ, ফলে সব মিলিয়ে গোটা প্যানেলটা দু হাজার ষোলো সাল থেকে সেটা পুরোটাই কিন্তু বাতিল করা হয়েছে। এবং এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পারছি যে কলকাতা হাইকোর্টের যেটা অবজারভেশন যে রাজ্যে কারা
অর্থাৎ পিয়ালি, আরো একবার তোমার কাছে একটু স্পষ্ট করে জানতে চাইবো, দু হাজার ষোলোর সেই নিয়োগ প্রক্রিয়ার পর যারা এতদিন চাকরি করেছেন গ্রুপ সি, গ্রুপ ডি কিংবা নবম দশম এবং একাদশ দ্বাদশে, তাদের কারোরই চাকরি আজকের পর আর রইল না।
একেবারেই তাদের কারোর চাকরি কিন্তু রইল না। রাজ্য সরকার যাদেরকে যোগ্য দেখিয়ে চাকরিতে নিয়োগ করেছিল তাদের আজকের পর থেকে কলকাতা হাইকোর্টের এই নির্দেশের পর থেকে কিন্তু তাদের আর চাকরি রইল না, কারণ কলকাতা হাইকোর্টের যে নির্দেশে তারা জানিয়ে দিল যে এই পুরো প্যানেলটাই কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে, নাল অ্যান্ড ভয়েড বলে জানিয়ে দেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে যেটা জানিয়ে দেওয়া হয়েছে যে কলকাতা হাইকোর্টের নির্দেশ মতোই তুমি জানো যে সিবিআই যে তদন্ত করছে, অর্থাৎ একেবারে এই দুর্নীতির শেকড়টা কোথায় পর্যন্ত রয়েছে, সেই দুর্নীতির সঙ্গে কারা কারা যুক্ত, সেটা group C, group D, eleven twelve, nine ten, সেই সমস্ত বিষয়ে যে সিবিআই তদন্ত সেটা চালিয়ে যাবে। এবং যেটা তুমি উল্লেখ করলে যারা এতদিন পর্যন্ত, কারণ রাজ্য সরকারের কাছে কিন্তু বারবার করে হাইকোর্ট থেকে প্যানেল চাওয়া হয়েছিল, সেই সমস্ত তথ্যও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়নি, এমনটা চাকরি প্রার্থীদের অভিযোগ। এবং আজকে দীর্ঘদিন ধরে এই মামলার শুনানি হওয়ার পর পুরো প্যানেলটাকে কিন্তু বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট।
সঙ্গে থাকো পিয়ালি, এই মুহূর্তের সব থেকে বড় খবর আপনাদের আরো একবার জানাবো, কলকাতা হাইকোর্টের রায় দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ প্রক্রিয়ার গোটা প্যানেল বাতিল করে দেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।